বেলাল রাজিয়াল্লাহ হয় কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে একদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফোসকা পড়ে যায় ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই আল্লাহ সেই যিনি পরে ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সালাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কী এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই ওজু দিয়ে আমি দুই রাখার নামাজ পড়ি তাহিয়াত রজু এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহবাক আমাকে তো দান করেন আপনাদেরকে তো দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজালহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন গত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য ভেসে আসে এবং লাশটাকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহ আলী হাসাল্লাম যে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তা হানজার্লাহুর এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদ্লাহানু নাম শুনেছেন হামজারদ্লাহানহু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজপাখি সেমন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পরে গেছে তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে হামজা রাত ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই এউদবা এদবা সাহেবা এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে আর না জিতে হামজাকে মারতে হবে এই জন্য ওয়াকি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াকশি তিনিও ইসলাম কবুল করেছেন আলহামদুল্লি তাকে তাকে অনেকে হামজাদ কাফেল বল পরে মুসাইলামা কাজাবের হত্যা আল্লাহবাক এই ওয়াকির হাতে করেছেন সুফান আল্লাহ আল্লাবাক তাকদীর ঘুরিয়ে দিয়েছিলেন হামজাদ এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত মহব্বত নবী ইসলাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াসি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কীভাবে খাইফা হামসাকে কীভাবে হত্যা করেছিলে তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছেন তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখ আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের কেসাস কবে হবে আবু সাহেদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি আমরা তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছি আইনের একদম সুশোষণ নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি নেই আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে মাসরা হচ্ছে অনেকের অনেক মত এখানে উমরিবুলের একটা মত ছিল নাম তো শুনেছেন শুনেছান মত হচ্ছে ইয়ার রসুল্লাহ সবগুলাকে হত্যা করতে হবে কেন আল্লাহাক বলেছেন নুহআলামের কণ্ঠে আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নু হাইল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফেরকে অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সেই দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো আল্লাহ হানু বলছিলেন ইয়া রসল আল্লাহ বদরের এই এই বন্দুদের ব্যাপারে আমার আমার মাসোয়ার হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণের দরকার নাই। হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায় দাদার শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করুক তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রব্দুল্লা আলামী উমরতি আল্লাহ মনহুর এই মতটার প্রশংসা করেছে কোনো দেখে না তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে এভাবে পার করে দিয়ে না ও পার পেয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ট্রসফায়নের রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম লোক কার পৃথিবীতে কেউ নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকেও হত্যা তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে ম্যাচিউড হতে হ্যাঁ আল্লাহ আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে করবো মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি এক দশটা মানুষকে এভাবে নির্মলভাবে খুন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহম্বর গর্ধপ আর কী বলব করবো আপনার হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নেই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি তো খোলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহবাকে আমাদেরকে বড় তৌফিক দান করে নেন আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি তাল্লা রাজি কি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাহসাল্লাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে বিন ওয়ালিদ তখন তিনি মুসলিম হন্নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাবি থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সাল্লাহ আসলামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রবঙ্গ হয়ে গেছে না তো ছত্রবঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজিদ আর বাকি নয়জন ছিলেন আনসার একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন বিন আবি আকাশ একজন হচ্ছেন সাদ তালহাবিন তীর ছুটছেন আল্লাহ নবী সালাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুরো সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়ারসুল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজেই বলেছেন হে সাহ তোমার জন্য আমার পিতা মাতা হবে এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন বিন আবি আক্কা সদি আল্লাহন আর তাল্হারহুর তরওয়াল চালাচ্ছিলেন বলা হয়েছে ইতিহাসের পাতায় এসেছে সিরাতের পাতায় এসেছে যে তার গায়ে মানে তালহা রাজি আল্লাহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নাবী সাল্লুসাল্লামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছেন নাবিজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন স্বামী বিন মুআস তার নাম শোনেন একবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকর যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগবা যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় রক্তটা ছিঁড়ে যায় বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরও কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম জাল্লা যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রেখে তার এক মুহূর্তে তিনি বনু কুরাইজার যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যার জানা যায় নবীজি বলেছেন যার জানাজার চলাতে সত্তর হাজার ফেরেস্তা শরিক হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মোতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদরোহ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মূত যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নিস্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবে সন্ধিও হয়ে গেছে এবং কাজা উমরও আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা হারিস বিনদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাওয়া তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো জেনে তো সে গেল মানে সুরাহবিল বিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহবাগ শান্তি বর্ষণ করবেন এসলিম তসলিম ওই যে আসলাম চিঠিতে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় আপের কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ ওকে বসাও হারিস বিন উবায়দ আদাহনুকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করব এবার নবী সালের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবীকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন হত্যা করার প্রতিশোধ নবী ওয়া হাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় ইবনে হারেসা রাদি আল্লাহ খান কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম ইবনে হারেসা যখন তায়েববাসী নবীজিকে মারছিলেন জাহেদিন হারেসা রদি আল্লাহ খানু তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন তা আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জাহিদ ইবনে হারেসা রদি আল্লাহ তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে ইবনে হারেসা যদি ইবনে হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আমি তো আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছেন ওই বাচ্চা নাজাসিও পর ইসলাম কবুল করেছে জাফর জাফরদি আল্লাহ পতাকা বহন করবে যদি যাই দিবনে হারজা শহীদ হয় এরপরে যদি জাফর ও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রহান আবদুল্লা আবদুল্লাবিন যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন যিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে ওমর রাজি আল্লাহ বলছিলেন যে কাবা তা করার সময় তুমি এগুলো বলছো নবীজি বললেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাবিন রাহ রাজি আল্লাহ অত্যন্ত প্রিয় ভজন স্যার বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়ে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্মড ফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য কয় লক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাব নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে বলল আবদুল্লাহ রাহি আল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি বলতে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহাদ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাব ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকে তো তার এই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিদে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাবির আর দ্বিতীয়বান ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ হয় এবার পরের দিন যুদ্ধ শুরু হল এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারস রাদি আল্লাহ খানহুর পতাকা নিয়ে ঘোরাছোটা আগায় যাচ্ছেন এবং একটা আঘাতের পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ রাদি আল্লাহ এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদত হয় পতাকা পরতে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইনী আল্লাহ খান হাতে এবং জাফরদি আল্লাহ খান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে বাহন ঘ তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারেন সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাটটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাটটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হবে এই খবর নবী সাল আলী ভাইসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হল একটু তিনি কান্নার কান্নার রোজ কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাবির বলছেন আপনি হাসছেন কেন তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবাহিন তাকে এই দুইটা কাঁটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাঠা দিয়েছে এটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর জাফর এরপরে পতাকা হাতে নিলেন সেই তিনিও তো বীর করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন বলছেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সুরা মারিয়ামের মধ্যে ওয়াইম الا واردها كان على